নমস্কার বন্ধুরা, Ridhi kitchen সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমাদের রেসিপি নিয়ে চলে এসেছি ভাপা পুলি। দেখুন খুব সহজে কিভাবে খুব তাড়াতাড়ি আমরা এই পুলিটাকে বানাতে পারবো। এর জন্য সবার প্রথমে আমরা একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি এখানে সামান্য পরিমাণে গুড় নিয়েছি আর এক বাটি পরিমাণ নারকেল কোড়া নিয়েছি। এবার আমি গুড়টাকে ভালো করে ঘষুনির সাহায্যে ঘষে এভাবে কুড়িয়ে নিয়ে গুড়টা ভালো করে মেখে নেব। এখানে আপনারা যদি চান গুড়টাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে যদি একটু ঘষুনির সাহায্যে ঘষে নিয়ে আমরা নারকেলের সঙ্গে মেশাই, এতে করে মেশানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো হয়। এখানে আমি খুব ভালো করে দেখুন খুব নারকেলের সঙ্গে গুড়টাকে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এখানে আমি কড়াইটা গ্যাস অন করে দিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। দেওয়ার পর খুব ভালো করে আমরা এবার একটা চামচের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে পুরটাকে রেডি করে নেব। এর জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই এ সময় লোতে রাখবো, না হলে কিন্তু নারকেলটা পুড়ে যাবে তাড়াতাড়ি আর পুরটা ভালো হবে না। এভাবে খুব তাড়াতাড়ি একটু একটা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমরা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এতে করে লবণটা দিলে নারকেল থেকে খুব তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে আর আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। এখানে দেখুন আমার পুরটা প্রায় রেডি। আর এই পুরটা অবশ্যই বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু কাঁচাই রাখবো, এতে করে খেতে ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা যদি পুরের মধ্যে দেওয়া হয় এতে করে কিন্তু পুরের স্বাদটা খুব বেড়ে যায়। খুব নাড়িয়ে চাড়িয়ে আমরা এখানে পুরটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি একটা বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে না রাখলে এটা হাওয়া বাতাস লাগলে এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর পুরটা শক্ত হয়ে যাবে।
এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি।
আর কড়াইয়ের মধ্যে এই বাটিটা মেপে 2 বাটি পরিমাণ আমরা জল দিচ্ছি। জলটা অবশ্যই মেপে দেবেন, 2 বাটি পরিমাণ জলটা ব্যবহার করবেন। এতে করে যতটা পরিমাণে আমি মেজারমেন্ট করে বলছি ঠিক ততটা ব্যবহার করবেন, এতে করে একদম পারফেক্ট হবে পিঠেটা। এবার আমি এখানে 2 বাটি পরিমাণ জল দিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। জলটা আমার ফুটে উঠলেই দেখুন এখানে আমার জলটা প্রায় 5 মিনিট ধরে ফোটাবো। 5 মিনিট পর এই যে জলটা আমার ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। লবণটা এভাবে অ্যাড করব, এতে করে আমাদের পিঠের মধ্যে লবণ হয়ে যাবে আর পিঠেটা খেতেও ভালো হবে। এবার এর মধ্যে আমি লবণটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমি 2 বাটি পরিমাণ ব্যবহার করছি। 2 বাটি পরিমাণ চালের গুঁড়োর জন্য 2 বাটি পরিমাণ জল ব্যবহার করবে। এভাবে আপনারা যদি চালের গুঁড়োর পরিমাণ বাড়ান তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণটাও বাড়াতে হবে। এবার এখানে আমি 2 বাটি পরিমাণ দেওয়া হয়ে গেছে। আর আমি দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ময়দা। ময়দাটা আমি এখানে 2 থেকে 3 চামচ ব্যবহার করেছি। আপনারা যদি চান শুধু চালের গুঁড়োর করবেন তো সেক্ষেত্রে ময়দাটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে একটা চামচের সাহায্যে আমরা নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটাকে খুব ভালো করে আমাদের এইভাবে তৈরি করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। খুব ভালো করে আমি দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নেওয়ার পর আমি একটা ডো তৈরি করে নেব। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, এতে করে আমি আরও সহজ ভালো পিঠের রেসিপি আপনাদের সঙ্গে, বাঙালি রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার ডোটা একেবারে রেডি। এবার আমি দেখুন কিন্তু একেবারে আমার পারফেক্ট হয়েছে। ২ বাটি চালের গুঁড়োর জন্য ২ বাটি জল। খুব ভালো করে এবার আমি এটাকে মেখে নেব। এর জন্য আমাদের ঠান্ডা হতে দিতে হবে, কারণ গরম অবস্থাতে কখনোই মাখতে যাবেন না, এতে করে হাত পুড়ে যেতে পারে। এবার ঠান্ডা হয়ে গেলেই আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আপনাদেরকে দেখাচ্ছি খুব স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে দেখুন আমার একেবারে রেডি হয়ে গেছে মাখা, মেখে নিয়েছি আমি খুব ভালো করে। এবার এই মাখাটাকে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো, এতে করে এতে হাওয়া বাতাস লাগলে এটা শুকিয়ে যেতে পারে। এবার আমি অল্প অল্প করে লেচি কেটে নেব আর কুলির আকারে শেপ করব। দেখুন খুব সহজে কত সুন্দরভাবে আমি এটাকে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সামান্য পরিমাণে চালের গুঁড়ো এখানে অ্যাড করে নিচ্ছি। নেওয়ার পর আমি এবার দেখাচ্ছি খুব ভালো করে দুটো আঙুলের সাহায্যে ঘুরিয়ে আমি একটা ছোট্ট বাটির শেপ দিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলে দুধ পুলিটা এখনও দেখেননি, অবশ্যই দুধ পুলিটা দেখার জন্য অনুরোধ রাখলাম। দুধ পুলিটাও খুব ভালো একটা রেসিপি, অবশ্যই আপনারা দেখবেন। এখানে আমি এবার পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা খুব বেশি এর মধ্যে দিতে যাবেন না, এতে করে আমরা মুখটা আটকাতে পারবো না। পুরটা অল্প পরিমাণে দিয়ে আমরা এবার গুঁড়ো একটু হাতে লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি মুখটাকে ভালো করে টাইট করে আটকে দিচ্ছি। দেখুন এখানে ঠিক এরকমভাবে এই ডিজাইনটা করবেন। ডিজাইন আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি এখানে খুব সহজ আর খুব তাড়াতাড়ি এই ডিজাইনটা হয়ে যায়, এই জন্য আমি এই ডিজাইনটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন খুব সহজ, এভাবে মুড়িয়ে মুড়িয়ে অল্প অল্প করে এভাবে এভাবে অল্প অল্প করে দুই আঙুলের সাহায্যে টিপে টিপে এভাবে লাগিয়ে দেবেন। এতে করে খুব সুন্দর একটা কুলির কিন্তু ডিজাইন আমাদের রেডি। দেখুন এরকম করেই আমি আরও আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আবারও আমি এখান থেকে একটুখানি লেচি কেটে নিয়েছি, নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে ভালো করে গোল বলের মতো করে নিচ্ছি। নিয়ে সামান্য পরিমাণে চালের গুঁড়োটা এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা একটা গোল বাটির শেপ দিয়ে নেব। গোল বাটির আমরা একটা শেপ দিয়ে খুব ভালো করে গোল করে নেব। নিয়ে ওর মধ্যে আমরা পুরটা দিয়ে দেবো। পুরটা আবারও বলছি খুব বেশি পরিমাণে দিতে যাবেন না, পুরটা মোটামুটি দেবেন, এতে করে কিন্তু মুখটা আটকাতে ভালো হবে। আর যদি বেশি পরিমাণে পুর দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের মুখ আটকাতে গেলে খুব সমস্যা হতে পারে, পরে গিয়ে ভাপাতে গেলে আবার ফেটেও যেতে পারে মুখটা। এবার অল্প পরিমাণে দিয়ে আমি দুটো আঙুলের সাহায্যে খুব ভালো করে চেপে আমি মুখটা বন্ধ করে নিচ্ছি। আর দেখুন কেমনভাবে আমি ডিজাইনটা করছি।
আবারও দেখুন এভাবে চেপে চেপে অল্প অল্প করে এভাবে চেপে চেপে আমরা এই ডিজাইনটা করতে পারবো। খুব ইজি আর খুব সুন্দর এই ডিজাইনটা বলেই আমি এই ডিজাইনটা আপনাদের করে দেখালাম। আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটা দিতে পারেন। এখানে আমার একেবারে রেডি হয়ে গেছে। এখানে এই যে দুটো আমি করে নিয়েছি, এবার বাকিগুলো করে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এখানে 10 মিনিটের মধ্যে আমার সব পুলিগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা প্রায় গরম হয়ে গেছে, আর জলটা এবার যখন খুব ভালো করে ফুটবে তখন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একটা ওই থালাটা এর মধ্যে সেট করে দেবো। এরকম একটা ফ্ল্যাট এরকম একটা থালা এর মধ্যে সেট করে দেবেন। অসংখ্য ছিদ্রযুক্ত এই থালাটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা একটা করে পিঠে এর মধ্যে এভাবে সাজিয়ে আমি সুন্দর করে দিচ্ছি। এতে করে আমাদের ভাপানোটা খুব ভালো হবে। এভাবে কুলি ভাপিয়ে খেয়ে দেখবেন ভীষণ সহজ আর খুব ভালো হবে আর খুব সুন্দর, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এখানে খুব ভালো করে আমি কুলিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা ঢাকনার সাহায্যে এখানে আমি ঢেকে 10 মিনিট পর্যন্ত ভাপিয়ে নেব। দেখুন এখানে আমার 10 মিনিট পরে যখন দেখাচ্ছি আমার কিন্তু এক পাশ ভাপানো হয়ে গেছে। এবার এই চামচের সাহায্যে আমি এপাশ ওপাশ উল্টিয়ে আরেকবার ভাপিয়ে নেব। তো আমি এই চামচের সাহায্যে দেখুন খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে আমার এক পাশ। এবার আরেক পাশ আমরা আস্তে আস্তে করে এভাবে চামচের সাহায্যে উল্টিয়ে ভাপিয়ে নেব। এই যে দেখুন আমার উল্টানো হয়ে গেছে। আবারও আমি 10 মিনিটের জন্য ভাপাচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। এখানে আমার একেবারে রেডি হয়ে গেছে ভাপা কুলিটা। এবার আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কত সফট আর কত সুন্দর হয়েছে আমার এই ভাপা কুলিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন। দেখুন এখানে কিন্তু আমার একেবারে রেডি আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের ভাপা কুলি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. ভালো থাকবেন।